পেট্রোল পাম্পে কর্মরত কর্মীকে দুষ্কৃতীদের হামলার ঘটনায় চাঞ্চল্য ডোমকলে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে ডোমকল থানার গাবতলায় একটি রাষ্ট্রায়ত্ত পেট্রোল পাম্পে। জানা গিয়েছে, হঠাৎই একটি গাড়িতে করে এসে দুষ্কৃতীরা সোহেল রানা মণ্ডল নামের ওই কর্মীকে বেধড়ক মারধর করতে শুরু করে, টাকার ব্যাগ ছিনতাই করে পালানোর চেষ্টা করে। ঘটনায় গুরুতর আহত হয় ওই কর্মী, তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পেট্রোল পাম্পে কর্মরত কর্মীকে দুষ্কৃতীদের হামলার ঘটনায় চাঞ্চল্য ডোমকলে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে ডোমকল থানার গাবতলায় একটি রাষ্ট্রায়ত্ত পেট্রোল পাম্পে। জানা গিয়েছে, হঠাৎই একটি চার চাকা গাড়িতে করে এসে দুষ্কৃতীরা সোহেল রানা মণ্ডল নামের ওই কর্মীকে বেধড়ক মারধর করতে শুরু করে, টাকার ব্যাগ ছিনতাই করে পালানোর চেষ্টা করে। ঘটনায় গুরুতর আহত হয় ওই কর্মী। অন্যান্য কর্মীরা তাকে উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে গোটা ঘটনা। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।